দোকানের যে পরিস্থিতি কি যে করুম। অঙ্কন, আমি তো বাজারে যামু, দোকানে কি শর্ট আছে বল, আমি আসার সময় নিয়ে আমুনে।
ভাই মালপত্র সবই ঠিক আছে, খালি সয়া সসটা আইন আর কিছু মশলা লাগবো তাইলে হইব।
ও আচ্ছা, গরম মশলা লাগবো না? আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, দোকানটা খেয়াল রাখিস, আমি একটু বাজার থেকে আসতেছি।
ভাই একটা পোলা ছেলে প্যাকেট দেন তো।
বন্ধু, তুই মনে হয় কোনো জায়গায় যাবি, তুই যাওয়ার আগে কিছু সদাই দিয়ে যা।
সদাই নিবি ভালো কথা, কি সদাই লাগবো? অঙ্কন দেখছে কি লাগে ওর?
বন্ধু, অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খাই না, জাহাঙ্গীরের দোকান থেকে একটা মুরগি বাকি আনছি। তুই এক কাজ কর, এক কেজি পোলার চাইল দে, আর একটা মাংসের মশলা দে, আর পঞ্চাশ টাকা গরম মশলা দে।
অঙ্কন, কি কি লাগবো তো শুনছসি, তাড়াতাড়ি দিয়া দে, আমি আবার একটু বেরোমু।
ভাই এই যে আপনার সদাইগুলো, আর কিছু লাগবো?
ছোট ভাই, আর কিছু লাগবো না। আর বন্ধু একটা কথা, তুই জানিসই তো আমার চাকরিটাও চইলা গেছে, এদিকে টাকা পয়সারও সমস্যা। তো এক কাম কর, আমার নামটা এক সাইডে দে, লেখা রাখ।
দূর বেটা, দিলি তো সকালবেলা মন মেজাজটা খারাপ করে। অঙ্কন, সদাই গেলে সব রেখে দে। আইসে বাকি নিতে।